Dear aspirant and learner, প্রত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে রয়েছি আজকের এই সেশনে। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আজকের এই আপডেট কী রয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটি নতুন প্রাইমারি টেট পরীক্ষার্থীর জন্য এবং যারা টেট পাস করেছেন রয়েছেন তাদের প্রত্যেকের জন্য। তার আগে অবশ্যই প্রত্যেক বলবো, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং চলুন আজকের কী আপডেট রয়েছে দেখে নিই একবার। বলে রাখি শুরুতেই প্রাইমারি টিচারদের যারা ইন সার্ভিস রয়েছেন ওনাদের নিয়ে একটা মামলা কিন্তু রয়েছে। আপনি জানেন হয়তো যে প্রত্যেককে নতুন করে টেট দেওয়ার কথা বলা হয়েছিল। সেই টেট দেওয়ার কথা বলা হওয়ার পর ইন সার্ভিস টিচাররা কিন্তু একটা কেস করেছিলেন, অনেকগুলোই করেছিলেন। আমাদের একটা যেটা গতকাল শুনানি হলো, ব্যাপারটা ছিল এরকম আর কি। ওনারা বলেছিলেন যে টেট পাস যখন তারা নিয়োগ পান তখন তাদের টেট পাস বাধ্যতামূলক করা হয়নি, তাহলে কেন এই কর্মরত শিক্ষকদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এই চাপটা, তারা আর নিতে পারছেন না। এই জিনিসগুলো নিয়ে তারা আবেদন জানান। দ্বিতীয়ত তারা আবেদন জানিয়েছিলেন দু হাজার সতেরো সালের সংশোধনী বা রাইট টু এডুকেশন অ্যাক্টের কিছু বিধানকে তারা বলেছিলেন অসাংবিধানিক এবং তারা বলেছিলেন যে এগুলো তারা চ্যালেঞ্জ করেছিলেন। করেছিলেন কাদের নামে না কেন্দ্রীয় সরকার, এনসি এনসিটিই এবং ইউপি সরকারের বিরুদ্ধে। এই নিয়ে গতকাল মামলাটি কিন্তু ওঠে এবং সেটা কি হয়, মামলাটি ডিসপোজ করে দেওয়া হয়। মামলাটি কমপ্লিটলি এখানে ডিসপোজ করে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন মামলাটি এখানে ডিসপোজ করে দেওয়া হয়েছে। তাহলে এই মামলার কি আপডেট আসতে পারে না স্যার কিছুই এটার ভবিষ্যৎ নেই। এখানে বলা হয় ডিলে কন্টেন্ট, মানে কিছু ম্যাটার্স বা কিছু লেট করতে, জিনিস সাবমিট করতে লেট হয়, এই নিয়ে এটা জাস্টিসটা ডিলে করে দিয়েছেন, জাস্টিসটা এটা ডিসপোজ করে দিয়েছেন। তো আলটিমেট যেটা মনে হচ্ছে সেটা কিন্তু ইন সার্ভিসদেরও টেট এক্সাম দিতে হবে। তাহলে নতুন যারা টেট এক্সাম দেওয়ার স্বপ্ন দেখছেন বা যারা মনে করছেন আমরাও টেট পাস হয়ে আগামী দিন এই বিক্ষোভ সামিলে সামিল হব, এই আমরাও টেট পাসের আবেদন নিয়ে আমরাও শিক্ষকতার স্বপ্ন নিয়ে দাঁড়াবো সরকারের কাছে আমাদের ভ্যাকেন্সির জন্য, তারা অবশ্যই টেট এক্সাম প্রিপারেশন নিতে পারেন এবং তারা দু হাজার ছাব্বিশের প্রথম দিকে তাদের টেট এক্সাম হতে পারে হয়তো। সাথে বলে রাখি যে এটা কিন্তু একটা পজিটিভ সাইন। সাথে বলে রাখি যে নতুন যারা টেট এক্সাম দেওয়ার প্রিপারেশন নিচ্ছেন, যারা টেট ইন্টারভিউ স্বপ্ন দেখছেন, তাদেরকে শুরুতে তাদেরকে একটা কথা বলি যে আমরা একটি ইন্টারভিউ মানে রিলেটেড বই বার করেছি। বইটির প্রাইস মিনিমাম থেকে মিনিমাম, যদি তোমার বা আপনার মনে হয় যে বইটি পড়ার প্রয়োজন রয়েছে, শিক্ষকতার নিয়োগের ইন্টারভিউ হবে, যদি বিশ্বাস থাকে মনের মধ্যে, তাহলে এই বইটিকে একদম স্বল্প মূল্যে নিয়ে আপনারা প্রিপারেশন নিতে পারেন। তার জন্য এই যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে eight nine one eight seven five seven nine seven nine number আপনাকে কন্ট্যাক্ট করে পিডিএফটি নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে। তারপরে বলে রাখি যে বলা হয়েছে নভেম্বরে কিন্তু শিক্ষক নিয়োগের নোটিফিকেশান আসছে, অতএব যারা দু হাজার বাইশ টেট পাস করে রয়েছে বা রয়েছেন আপনারা একত্রিত হন, অবশ্যই চ্যানেলে যুক্ত থাকুন। আমাদেরকে কিন্তু আদারওয়াইজ একটা বড় পদক্ষেপ নিতে হবে নতুন শিক্ষকতার নিয়োগের বিজ্ঞপ্তির জন্য। সময় এসেছে নিজেদের অধিকারটা বুঝে নেওয়ার। তাই বারবার করে প্রত্যেকের কাছে বলছি আপনারা একত্রিত হন, আপনারা একজোট হন। এই মুহূর্তে নভেম্বরের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি না এলে হাতে কিন্তু সময় রয়েছে আর বারোটা দিন মাত্র। তারপর আমাদেরকে একত্রিত হয়ে আদায় করে নিতে হবে আমাদের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। Thank you so much. ভালো লাগলে পাশে থাকবেন এবং অবশ্যই একত্রিত হয়ে থাকুন। Thank you so much.